ওরে বাবা, এটা কি মাছ না অন্য কিছু? আই মাশাআল্লাহ, বিশাল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আবারও চলে এসেছি সেই গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুরে। আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন অভিজ্ঞ শিকারী মোশাররফ ভাই বিশাল একটি মাছ হিট করেছেন। আমরা দেখব এই বিশাল আকৃতির মাছটি কিভাবে সে ক্যাচিং করে, সেটাই দেখার বিষয়। এখানে প্রচুর শিকারী আছে যারা কিনা প্রত্যেকে বিশ হাজার টাকা মূল্যে মাচা ক্রয় করে তারা মাছ শিকার করছেন বড়শি দিয়ে। এখানে আমাদের মোশাররফ ভাই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুক্ষণ যাবৎ একটি মাছ নিয়ে খেলছেন, এই পার থেকে ও পার দৌড়াদৌড়ি করছেন, অবশেষে একটি জায়গায় স্টে করেছেন। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কত বড় বা কি আকৃতির মাছ। আপনারা দেখেছেন শুরুতেই দানব আকৃতির মাছটি ধরে ফেলেছে আমাদের এই মোশাররফ ভাই। কিভাবে ক্যাচিং করে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর মানুষ এসেছেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের এখানে মাছ শিকার করার জন্য। আর এখন মোশাররফ ভাইয়ের মাছটি দেখার জন্য বিভিন্ন দর্শক উপস্থিত আছেন। এই ডিম রুটি টুপে দুই কাটা এক কাটায় খেলায় পারদর্শী এই মোশাররফ ভাই কেমন করে এই বিরাট এই বিশাল আকৃতির দানবীয় ব্ল্যাক কাপ মাছটি ক্যাচিং করেন আমরা সেটাই আপনাদের দেখাবো। যেই মাছটি তুলতে গিয়ে দুইজন তিনজন মানুষ লোক লেগেছে এখানে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন, একদম নিরলসভাবে। অভিজ্ঞতা কাজে লাগিয়ে আসলে খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন আমাদের এই মোশাররফ ভাই। মোশাররফ ভাই খুব শান্ত প্রকৃতির মানুষ, সে শান্তভাবে খেলছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক আছে উপস্থিত যারা কিনা অপেক্ষা করছেন এই দানবীয় মাছটি কিভাবে ক্যাচিং করে দেখবে ইনশাল্লাহ। আপনারাও অপেক্ষায় থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করুন। দেখুন কিভাবে এই দানবীয় মাছ কাপটি ভাসিয়ে তুলে পানির উপরে এবং কিভাবে সে ক্যাচিং করে এই দানবীয় মাছটি।
তোমার বাম হাতে মোবাইল ঠিক রাখো।
দুজন তিনজন লোক মিলে মাছটিকে তুলতে হয়, এত বড় মাছ আসলে বিশাল আকৃতির। দেখবো আমরা কিভাবে মাছটি ক্যাচিং করে। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন।
একটা ক্যাসিনেট লোন সেমরা, একটা ক্যাসিনেট লোন,
চিপটা একটু কর, চিপটা একটু পিছিয়ে দে।
একটা ক্যাসিনেট ঠেমুরে দে, একটা ক্যাসিনেট ঠেমুরে দে, মুদা ঠেমুরে দিয়ে
ব্ল্যাক কাপ ঢুকবো কি কয়?
আপনার মতো মানুষ ঢুকাই দেন দেব, কিন্তু দুই মুড়া ধরে উঠেন, বুঝছেন?
উড়ানোর সময় দুই পাশে ধরে উড়াইন। ঠিক পাচ্ছেন না? দেখা হয়েছিল পর আরেকবার হিসাব না ঠিক পাচ্ছি।
সাব্বাস।
চাপ দেন, একবার চাপ দেন, একটু চাপ দেন, চাপ দেন। সবচেয়ে বড় নেটটা নেন, সবচেয়ে বড় নেটটা নেন তো।
এক এক কিলো।
ভাই
ডুববো না, ভালো নেটলে।
আরে এটা এটাই লন না মিয়া, যেটা দিছিলাম।
আরে এটা এটা বড়টা উড়ে গেল।
আরে মাথাটা খালি ঢুকান।
বামে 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 যাইতেছে, বামে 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 যাইতেছে। আরে লইলো নাকি বসিটা? বসে লই চালি। আরে লইছে বসিটা, কার বসিটা? বামে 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 বামে
একটু দেখেন, বামে একটু দেখেন, বামে একটু দেখেন ভাই, বামে একটু দেখেন।
তুলতে দাও বসিটা, তুলতে দাও। বামে বসিটা।
বলা আমি কই না।
এই সিটটা বসে করতেছে, এই সিটটা দাদা
বামে থাকলে
ভাই ভাই একটু চালান।
বসি কড় কড় করতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে বেশি টাইম নেই, বড় বাটা।
কি সুন্দর সিস্টেম।
বামে বসি লইলো, বামে বসি লইলো।
জাল ভালো না বেটা, জাল ভালো সিরিয়াস করতাম।
ওটা ঠিক আছে, ওটা কত আছে?
কোনটা বাবু কটা লইছস?
হ্যাঁ হ্যালো, এটা খেয়ে দিলে আয় পড়বো সামনের দিকে।
ওটা তো সুন্দর হবে, ওটা লো।
জালটা কিন্তু ভালো না,
আর জাল ভালো লাগতো না, ওটা তো সুন্দর হবে। জাল শক্ত আছে, কি কস তুই?
এটা মাথা ছোট একবারে, লম্বা তো।
মোশাররফ ভাই চেষ্টা করছেন। আই মাশাআল্লাহ, এটা কি মাছ না দানব? বিশাল আকৃতির একটি দানবীয় মাছ ভেসে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি দানবীয় মাছ। এই না হলো বিশ হাজার টাকা মূল্যের টিকিটের মাছ, বিশাল। আয় মাশাআল্লাহ, ক্যাচিং করার চেষ্টা করছেন রিফাত। দেখা যাক, মাছটা আবারও পানির নিচে চলে গেছে, রিফাত মিস করে ফেলেছে। দেখা যাক, আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের মোশাররফ ভাই মাছটিকে ভাসানোর জন্য। মাছটি অনেক বড় হওয়ার কারণে আসলে ইচ্ছে মতো যা খুশি তাই করতে পারছে না। আমরা দেখ, আয় মাশাআল্লাহ, আবারও ভেসে উঠেছে, কিন্তু না, আবারও রিফাত চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, মাছটিকে আবারও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন আমাদের মোশাররফ ভাই। খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন আর রিফাত অপেক্ষা করছেন মাছটি কখন ভাসবে আর কখন তার এই বিশাল আকৃতির এই নেটের ভিতরে মাছটি ভরবে। আমরা সেটাই দেখব কিভাবে রিফাত ক্যাচিং করে। খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন ঠান্ডা মাথায় মোশাররফ ভাই, কারণ মাছটি বিশাল আকৃতির হওয়ার কারণে আরো ঠান্ডা মাথায় খেলছেন, কারণ মাছটি ছুটে গেলে আসলে আফসোসের শেষ থাকবে না। আয় মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির মাছটি আবারও ভেসে উঠেছে। আবারও দেখা যাচ্ছে আস্তে আস্তে রিফাতের কাছাকাছি আসছে। রিফাত রেডি, মাছটি অনেক শক্তি করছে। বিশাল বিশাল আকৃতির মাছটি ভেসে উঠে আবারও পানির নিচে চলে গেছে। যদিও এভাবেই চলছে আজকের মাছ শিকার। আবারও ভেসে উঠেছে, রিফাত চেষ্টা করছে। আই মাশাআল্লাহ, নেটে এত বড় মাছ যে নেটের ভিতর ঢুকতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন নেটের ভিতর ঢুকছে না। আর রিফাত মাছটি লেজে ধরে ফেলেছে, কিন্তু অর্ধেক মাছ ঢুকেছে আর অর্ধেক মাছ ঢুকেনি। এই বড় ক্যাচিং এর ভিতরে একা মানুষ, এত বড় মাছ, প্রায় অনেক বড় মাছ তিনজনে মিলে টেনে তুলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনজনে মিলে টেনে তুলে হলো এই মাছটি। ধন্যবাদ সবাইকে।